কর্মময় ব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে ভ্রমণ ও বিনোদনের কোনো বিকল্প নেই। সফর বা ভ্রমণ মানব জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া। ভ্রমণের মাধ্যমে অনেক অজানাকে জানা যায় এবং বিশ্বময় ছড়িয়ে থাকা নানা নির্দেশনাবলী সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। তাছাড়া ভ্রমণ একটি আনন্দময় ইবাদতও বটে। তাই হয়তো ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আমরাও ঘুরে বেড়াচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোতে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকেও। তারই ধারাবাহিকতায় এবার আমরা যাচ্ছি বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলার শিলবান্দা পাড়ায় অবস্থিত দেবতাখুমে। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে স্বচ্ছ পানির জিরিপথ, যার গভীরতা 60 থেকে 70 ফুট। এর উপর দিয়ে ভেলায় ভেসে বেড়ানো কিছুটা সময়ের জন্য হলেও প্রকৃতির মাঝে হারিয়ে যেতে বাধ্য হবেন আপনিও। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের দেবতাখুম ভ্রমণ গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্টভাবে শুরু করলাম, কারণ আজকের ভিডিওটা হবে একটু ডিফারেন্ট। আমাদের বাজেট 3000, আমরা যাবো হচ্ছে বান্দরবানের দেবতাখুম আর হচ্ছে কক্সবাজার। দুই দিনে দুইটা প্লেস ঘুরবো। আমরা নিজেরাও জানি না আসলে 3000 টাকা আমরা এই প্লেসগুলো কভার করতে পারবো কিনা। তো এখন আসি হচ্ছে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে রাত 11:30টায় তুর্না এক্সপ্রেস ট্রেনে আমরা যাব হচ্ছে চট্টগ্রাম, দেন চট্টগ্রাম থেকে বাসে করে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। মূলত আমাদের এবারে এটা হচ্ছে বাজেট ট্যুর, that's why আমরা হচ্ছে ট্রেনে আসছি। বাট আপনারা চাইলে সরাসরি বাস যোগে বান্দরবন যেতে পারেন। ট্রেন জার্নিটা অনেক কমফোর্ট, প্লাস হচ্ছে ট্রেনে কোনো জ্যামের প্যারা খেতে হয় না অ্যাটলিস্ট।
কে বললো ভাই জ্যাম হয় না? আরে পরশুদিন একটা ভিডিও দেখলাম যে ট্রেন জ্যামের ভিতরে দাঁড়িয়ে আছে।
My friends are toxic, all ambitionless, so rude and always negative.
এবারে ট্যুরে আমাদের সাথে কারা আসছে তাদের সাথে একটু পরিচয় হয়ে। সো এবার আমাদের সাথে আছে জিহাদ। জিহাদ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। শান্ত, তো আমাদের সাথে শান্ত যাচ্ছে। ওকে, ইমন, অপু, মেহরাব, মনির, তো আমাদের সাথে যাচ্ছ ফার্স্ট টাইম বান্দরবানের উদ্দেশ্যে। আর সাথে আছে ইসমাইল। ওকে, আর শান্ত। জিহাদ এখন হচ্ছে ট্রেনে উঠে গেছে। জিহাদ কই যাইতেছস ভাই?
হাই বেবি, বাচ্চা তোমার আব্বু হারা গেছে।
জিহাদ কই যাস? চট্টগ্রাম। চট্টগ্রাম। জিহাদের ট্রেনটা অনেক সুন্দর, আমি জিহাদের ট্রেনটা দেখাইতে চাই।
It's the motherfucking Eagle Double G.
তো আমাদের ট্রেন হচ্ছে অলরেডি চলে আসছে, আর স্ক্রিনে দেখা যায় আসলে যে আমাদের ট্রেন কোন জায়গায় আসছে। তো 3 নাম্বার প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ট্রেন আসছে, আর আমরা এখন ট্রেনে ওঠার জন্য যাচ্ছি সবাই। তো এটা হচ্ছে তুর্না এক্সপ্রেস। তো আমাদের ঠ বগিতে হচ্ছে আমাদের সিট। তো আমরা এখন ঠ বগি খুঁজতেছি, শোভন চেয়ার আর কি, যেটার ভাড়া পড়ছে হচ্ছে 365 টাকা।
তো এখন সময় হচ্ছে 11:45, আর আমাদের ট্রেন হচ্ছে অলরেডি কমলাপুর স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। তো নির্দিষ্ট সময় 15 মিনিট পর হচ্ছে ট্রেনটা ছাড়ছে। 11:30টায় টাইম ছিল, বাট ছাড়ছে হচ্ছে 11:45-এ। সো দেখতে থাকুন, আমরা যাচ্ছি। আর রাতের খাবার হিসাবে আছে হচ্ছে বিরিয়ানি। তো আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল 6:50 বাজে, আর আমরা হচ্ছে মাত্র চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে চলে আসছি। মূলত নির্দিষ্ট সময়ের মোটামুটি আধা ঘন্টা বেশি লাগছে, 6:20-এ ট্রেন আসার কথা। সো এখন হচ্ছে আমরা বান্দরবানগামী গাড়ির জন্য সামনের দিকে যাচ্ছি। তো স্টেশনটা ত্যাগ করে দেন হচ্ছে বাসে করে বান্দরবান যাব। সো সকালের নাস্তা ট্রাই করবো বান্দরবান গিয়ে করার। তো এখন হচ্ছে স্টেশন থেকে বেরোই আগে। সো এখন হচ্ছে আমরা নতুন ব্রিজ থেকে গাড়িতে উঠলাম, আর নতুন ব্রিজ থেকে হচ্ছে পূরবী পরিবহনের বাসগুলা চট্টগ্রাম থেকে বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর ভাড়া পড়ে হচ্ছে নন এসিতে 160 টাকা, আর এসিতে হচ্ছে 220 টাকা করে।
তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে পৌঁছে গেছি হচ্ছে বান্দরবন বাস স্ট্যান্ডে। তো এখান থেকে হচ্ছে এখন আমরা সকালের নাস্তা করব, দেন হচ্ছে সকালের নাস্তা সেরে জিপ বা বাস যে কোনো একটা নিয়ে আমরা যাব হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া দরকার, তো বাস স্ট্যান্ডের পাশে একটা হোটেলে আমরা এখন আমাদের সকালের নাস্তাটা সেরে নিব। তো আমরা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দনেশ চত্বরের দিকে যাচ্ছি। মূলত এই দনেশ চত্বর থেকে হচ্ছে চাঁদের গাড়িগুলো ভাড়া নেওয়া যায়। এখন দেখি কত কি লাগে। তো এখন দনেশ চত্বরের দিকে যাচ্ছি। তো আমরা হচ্ছে এখন দনেশ চত্বর থেকে জিপগুলো ভাড়া নিলাম। আর জিপ ভাড়া হচ্ছে মানে সব এক, কোনো কমানোর সুযোগ নেই, আসলে বেশি নিবে এরকম না। ওনাদের হচ্ছে একটা মালিক সমিতি, ওইটা হচ্ছে ভাড়াটা পুরো ফিক্সড। তো debotakhum যাওয়া আসা মিলে হচ্ছে 4000 টাকা ভাড়া নিল। আর এখন আমরা হচ্ছে রওনা হচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। তো যেমনটা ওনারা বললো যে 12টার পর আসলে দেবতাখুমের জন্য আর ঢুকতে দিবে না। সো এখন আমরা যত দ্রুত সম্ভব ওদিকে যাচ্ছি।
আমরা খুব দেরি করে ফেলছি, একটু না অনেক, ওগুলো সকাল সকাল আসা দরকার।
হ্যাঁ, আমরা একটু লেট করছি, সো এখন জিপ ছাড়বে, আর এখন মানে রোদের তাপ অনেক বেশি। সো জিপ ছাড়ুক, আপনার আশেপাশের কিছু ভিউ এনজয় করেন। সো আমরা এখন আসি হচ্ছে রোয়াংছড়ি, আর এখান থেকে হচ্ছে আমাদের 2 কপি ভোটার আইডি ফটোকপি, আর যাদের ভোটার আইডি নাই তাদের হচ্ছে জন্ম সনদের ফটোকপি 2 কপি করে অ্যান্ড প্লাস একটা ফর্ম পূরণ করতে হইতেছে। তো এগুলো জমা দেওয়ার পর এই জায়গা থেকে হচ্ছে গাইড পাওয়া যায়, এই জায়গা থেকে গাইড নেওয়া লাগে আর কি। আর গাইড ছাড়া হচ্ছে debotakhum ভ্রমণের অনুমতি নাই। রোয়াংছড়ি আসলে আপনারা গাইড পাবেন। তো এখান থেকে এখন হচ্ছে আমাদের সব কাগজপাতি পূরণের পর এগুলো হচ্ছে আবার জমা দেওয়ার পর দেন হচ্ছে আমরা আবার রওনা দিব আর কি দেবতাখুমের উদ্দেশ্যে।
নিচে নাম্বারটা দে।
01
কার এটা?
3
09।
সো আমরা এখন আছি হচ্ছে লিরাগাঁও আর্মি ক্যাম্পে, আর এখান থেকে হচ্ছে আমাদের সব ডকুমেন্টগুলো জমা দিছে অ্যান্ড ওইখান থেকে হচ্ছে আর্মিদের পারমিশন নিছে। তো আমাদের যেহেতু একটু লেট হয়ে গেছে, সো আমাদের ওনারা দিতে চায় নাই, পরে আর কি আমরা সবাই মিলে একটু রিকোয়েস্ট করছি, তো তারপর ওনারা আর কি পারমিশন দিছে। সো ট্রাই করবেন এই আর্মি ক্যাম্পটা 12টার আগে আসার, কারণ 12টার পর ওনারা নর্মালি আর পারমিশন দেয় না। সো 12টার মধ্যে আসার ট্রাই করবেন। আর আমরা এখন হচ্ছে এই আর্মি ক্যাম্প থেকে যে আমাদের ড্রেস ট্রেস চেঞ্জ করে নিছি, আর সবাই হচ্ছে মানে যত হালকাভাবে যাওয়া যায় ওইটা ট্রাই করছি। আর আমাদের যে ব্যাকপ্যাক ছিল ওইগুলো হচ্ছে গাড়িতে। মোটামুটি 1 ঘন্টার পথ এখন আমাদের ট্রেকিং করতে হবে, সেই কারণে আসলে ব্যাকপ্যাকগুলো না নেওয়া ভালো। তো পাহাড়ি রাস্তায় আসলে হচ্ছে কেশ জুতা পরে হাঁটাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা এই কারণে যে বার্মিস স্যান্ডেল বা জুতা যাই বলেন না কেন ওইগুলা বাসা থেকে নিয়ে আসছিলাম। আর যারা আনেন নাই তারা হচ্ছে এদিকের যেই দোকানগুলো আছে দোকানগুলো কিনতে পাবেন, 130 থেকে 150-এর মতো দাম। সো লিরাগাঁও আর্মি ক্যাম্পের সামনেই আসলে কিছু দোকান আছে যেগুলোতে হচ্ছে খাবার অর্ডার করে যাইতে হয়। খাবার অর্ডার না করে গেলে আসলে <laughs> ওনারা রান্না করবে না, সো খাবার অর্ডার করে গেলে আসার সময় খেয়ে আসতে পারবেন। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে।
দেবতা কুমের।
আর আমাদের গাইড হিসাবে আছে এই যে দাদা, দাদার নাম এই দাদা।
হ্যাঁ দাদা, কেমন আছেন? দীর্ঘ, আমার নাম দীর্ঘজয়।
আচ্ছা, কতক্ষণ লাগবে যাইতে?
আধা ঘন্টা লাগবে দাদা।
ওকে, তো আমরা একটু ফাস্ট করব কারণ আমরা একটু লেট করে ফেলছি, সো একটু দ্রুত আমরা এখন যাব। তো এখান থেকে হচ্ছে আমাদের ট্রেকিং শুরু বলা যায়। তো আমরা এখন যাচ্ছি। সো এদিক হচ্ছে ঝিরি, আর আমরা হচ্ছে সোজা এদিক দিয়ে হাঁটতেছি ঝিরির পাশ দিয়ে। তো আমরা ট্রাই করবো আসলে যত তাড়াতাড়ি যাওয়া যায়। সো আমরা হচ্ছে দেবতাখুমে ফার্স্ট টাইম, আর এই যে ঝিরিপথের পাশ দিয়ে এখন আমরা হাঁটতেছি। তো যখন আর কি বর্ষা থাকে তখন এই সাইডটা মোটামুটি পানিতে ভরা থাকে যেমনটা শুনলাম। তো আশা করতেছি যে প্লেসটা আমরা এনজয় করব, কারণ এতদিন তো ভিডিওতেই দেখছি আমরা, তো এখন আজকে নিজের চোখে দেখবো। দুই পাশে হচ্ছে মানে বড় বড় পাহাড়, আর মাঝখানে ঝিরিপথ দিয়ে আমরা হচ্ছে হাঁটতেছি। সো প্লেসটা খুব জোস, মানে এখনই খুব ভালো লাগতেছে হাঁটতেই। আর অরিজিনাল প্লেসে গেলে
তোকে অনুকরণ খারাপ, কিন্তু কেউ হেল্প করস না, তোকে এই ব্যবহার পাগল হয়ে যাবে।
মোটামুটি অনেকটা পথ আমরা হাইটে আসছি।
হিমু পোলাটা আবার হেল্পফুল আছে।
আর আসার সময় ওই লিলাগো আর্মি ক্যাম্প থেকে আসলে পানি
কি কি ব্যাপার দিছে আমার এটা?
এই যে একটা প্রয়োজন তোরা চিল্লাচিল্লি করস মগের মতো।
এগুলো নিয়ে আসা ভালো, কারণ এইদিকে মানে প্রচুর পানি পিপাসা লাগে।
আর আমরা সিলেট গেছি, একজন আরেকজনের কাঁধে বয়ে গেছি, এমন ফ্রেন্ডশিপ।
সো আমাদের গাইড দাদা উনি আমাদের সাজেস্ট করলো যে পানি নিয়ে নেন, তো আমরা এই কারণে পানি নিয়ে আসলাম। এখন অনেক পিপাসা পাইছে, এখন পানি খাচ্ছি।
প্যারা নাই, সবাই হেল্পফুল।
সবাই আসার সময় পানি নিয়ে আসবেন।
মামা আমার জানলা লাগবো, আমার শরীরটা খারাপ, দিয়ে দিছি নগদে জানলা। আয়।
আর গাইডের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নিন। এখন আবার আমরা হাঁটা শুরু করব, মোটামুটি ক্লান্ত অনেক।
একটু মুখে মারিস না।
সো debotakhum যাওয়ার যে ট্রেকিং এর পথটা, ওইটা আসলে সবার একটু সাবধান থাকা ভালো, কারণ সাপ, জোক, কেঁচো এগুলার আনাগোনা আসলে ওই ঝিরিপথে অনেকটা বেশি। তো ঝিরিপথে হাঁটার সময় একটু সাবধান থাকবেন। পাহাড়ি রাস্তাগুলো ট্রেকিং এর সময় অবশ্যই মানে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই জায়গায় আপনার যদি কিছু হয় বা আপনার টিমমেটদের যদি কিছু হয়, সেক্ষেত্রে মানে পুরো টিমটার কিন্তু একটা বিপদে পড়তে হবে। কারণ ওই যে বললাম বান্দরবান শহর কিন্তু অনেক দূরে। শিলবান্দাপাড়া। তো আমরা এখন আছি হচ্ছে শিলবান্দা পাড়ায়, আর কম বেশি সবাই এই পাড়াটা আসলে রেস্ট নেওয়ার জন্য দাঁড়ায়, বাট আমরা দাঁড়াই নাই, আমরা হচ্ছে একটানা চলে যাবো এখন। শিলবান্দা পাড়া থেকে নামার পর এইরকম একটা ভিউ, খুব সুন্দর। তো শিলবান্দা পাড়া থেকে আমরা নামলাম, আর এদিকে এই যে পাহাড়টা দেখা, এই যে পাহাড়টা মানে এত সুন্দর লাগতেছে, মানে আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আসলে বাংলাদেশটা দেখতে পারবেন না। আমাদের বাংলাদেশটা খুব সুন্দর। অনেকেই আছে যে মানে বাইরের দেশে ঘোরার উদ্দেশ্যে যায়, তার আগে অ্যাটলিস্ট বাংলাদেশটা ঘুরে দেখা দরকার। আর আমার মতে আমি মানে এতদিন ঘোরার পর যেটা অনুমান করতে পারছি বা যেটা বুঝছি যে আপনি যদি বান্দরবন না আসেন তাহলে আপনি বাংলাদেশ ঘুরেন নাই। সো বান্দরবন আসলে দু একদিনে ঘোরা জীবনও সম্ভব না, মিনিমাম এক সপ্তাহ যদি সময় আপনি হাতে নিয়ে আসতে পারেন তাহলে হয়তো বান্দরবনের বেশ কিছু অংশ ঘুরতে পারবেন, তাও ফুলফিল হবে না। সো আমাদের গাইড অলরেডি অনেক দূর চলে আসে, আমরা এখন যাব। তো এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়, বেলা বা নৌকা অ্যান্ড লাইফ জ্যাকেট, মানে সবকিছু এক টিকিটের আওতাভুক্ত। আর পার পার্সন টিকিট প্রাইস হচ্ছে 150 টাকা। এই 150 টাকার মধ্যে আসলে আপনার বেলা বা নৌকা যেটাই নেন না কেন ওইটা থাকবে, প্লাস হচ্ছে লাইফ জ্যাকেট, আর যতক্ষণ ঘুরবেন সব এখান থেকে কাইটা যেতে হবে। মানে হচ্ছে শিলবান্দা পাড়া থেকে নামার পর এই টিকিট কাউন্টারটা। সো আমরা এখন টিকিট কাটলাম, এখন যাব, দেন হচ্ছে বেলা বা নৌকা যেটা দিয়ে ঘুরি আপনাদের তো দেখবেনই।
আমরা অলমোস্ট চলে আসছি হচ্ছে দেবতাখুমে। সো সামনে থেকে হচ্ছে বাটারফ্লাই। সো সামনে থেকে হচ্ছে আমরা বেলা নিব। আর এই যে এই জায়গাটা, এই যে ওরা ওয়েট করতেছে, এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা থেকে সামনে হচ্ছে নৌকা দিয়ে যাওয়া লাগে। তো একটা নৌকা আসবে, নৌকা, হ্যাঁ নৌকা আসতেছে। তো নৌকা আসলে আমরা হচ্ছে সামনের দিকে যাব। এই জায়গায় একটা সাইনবোর্ড দেওয়া আছে, দুর্ঘটনা প্রবণ এলাকা, সাবধানতা অবলম্বন করুন। অবশ্যই সবার সাবধানতা অবলম্বন করা উচিত। এ পড়বি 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 ভাই, ফিলিংস কিরকম ভাই?
ফিলিং জুসি। মনির ডরায়, মনির ডরায়।
সো এদিকে হচ্ছে লাইফ জ্যাকেট, আর এখান থেকে হচ্ছে লাইফ জ্যাকেট গুলো নিব আমরা।
আমারটা আমি দিয়ে ফেলেছি, শান্ত এটা দরান করে
সো এই হচ্ছে মোটামুটি লাইফ জ্যাকেট নিলাম। এটা যদিও আমি সাঁতার পারি, তারপরও নিয়ে নিলাম। আর মেহরাব সাঁতার জানে না, অপু জানে না, শান্ত জানে না, এই শান্ত জানে না, ইসমাইল জানে না, দে দে এটা দে, ইমন জানে না, ইমন তোমারটা কই? সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি debotakhum। আর আমাদের সিরিয়াল কত জিয়াদ? 22 নাকি? আচ্ছা, আমাদের সিরিয়াল হচ্ছে 21।
আর গাইস, জায়গাটা যে এত সুন্দর, আপনার না আসলে বুঝতে পারবেন না, বুঝছেন?
এই যে নুবেরা যখন ভেলা চালায়, এই যে নুবেরা যখন ভেলা চালায়।
সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি দেবতাখুমে একবারে শেষ মাথায়। মানে শেষ প্রান্ত বলতে এটা বোঝাচ্ছি যে এখানে হচ্ছে বেলা বা নৌকা দিয়ে যেখানে আসেন, এই যে এই জায়গায় হচ্ছে শেষ। তারপরে এখানে বড় বড় পাথর, এরপরে আসলে হাইটা যাওয়া যায়, বাট বেলা নৌকা নিয়ে যাওয়া পসিবল না। আমি জিহাদ বেলা দিয়ে আসছি, আর ওরা সবাই আসছে নৌকা দিয়ে। মানে এত সুন্দর জায়গা আসলে না আসলে বুঝবেন না, আর ভিডিওতে তো কোনো সময় বোঝানো সম্ভবই না একটা জায়গা সৌন্দর্য সম্পর্কে। যারা হচ্ছে সাঁতার জানেন তারা অবশ্যই বেলা দিয়ে আসবেন, কারণ বেলা দিয়ে আসলে আপনি আপনার মন মতো দাঁড়াইতে পারবেন, মানে জিনিসটার একটা ফিল পাবেন। বাট নৌকাতে আসলে মানে একটু দ্রুত চলে আসবেন, ওইরকম ভালো নাও লাগতে পারে। অবশ্যই যারা সাঁতার জানেন তারা বেলা দিয়ে আসবেন, আর সাঁতার না জানলে এটা একটু রিস্কের, সো এটা আসবেন না। তো আমরা এখন দেবতাখুম ঘোরার পর ফিরে যাচ্ছি।
তোমার এলাকা ছাইরা যাচ্ছি, তোমাকে ছাড়া ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু ছাইরা আসার লোক। ও
শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়, কেউ কোথায়।
ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়। সেই কবেকার ভায়োলিন।
সো আমরা হচ্ছে আমাদের debotakhum ঘোরা কমপ্লিট করলাম। বেলা দিয়ে হচ্ছে পুরা শেষ পর্যন্ত গেলাম আসলাম। মানে এত সুন্দর একটা জার্নি আসলে এই বেলার জার্নি, মানে ভাষায় প্রকাশ করার মতো না, ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, মানে নিজ চোখে না দেখলে এটা আসলে মানে কখনোই যে বললাম দেখানো সম্ভব না। তো গাইস আমরা হচ্ছে এই জায়গা থেকে এখন বান্দরবন শহরের উদ্দেশ্যে রওনা দিব, আর সেখান থেকে হচ্ছে আজকে সন্ধ্যার গাড়িতে করে যাব হচ্ছে কক্সবাজার। সো আমরা এখন বান্দরবন শহরের দিকে যাচ্ছি, আর আমরা হচ্ছে একবার লাস্ট ট্রিপে যাচ্ছি, মানে হচ্ছে আমরাই শেষ। আর ওই জায়গায় যারা হচ্ছে ওই বেলা প্লাস নৌকার দায়িত্বে ছিল ওনারাও এখন আমাদের সাথে আছে। তো আমরা এখন হচ্ছে চলে আসছি লিরাগাঁও আর্মি ক্যাম্পে, আর এখান থেকে হচ্ছে এই আমাদের গাইড দাদা
বাইরে বিদায় দিয়ে দে।
মিস করবো আপনারে।
চলে যাচ্ছে।
আজকে সারাদিন আপনার লাগে আসছিলাম।
তো দাদা ভালো থাকবেন। হ্যাঁ ওকে ঠিক আছে। তো এখন বান্দরবান শহরের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, প্রতি হিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত।
আলোড়ন আকাশে মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, কার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে ওঠে।
ঘোরা কমপ্লিট করে আমরা হচ্ছে একবার লাস্ট ট্রিপে কক্সবাজার চলে আসছি। আর এই জন্য আমাদের ভাড়া পড়ছে 220 টাকা করে। তো এখন হচ্ছে আমরা কলাতলী বিচের পাশে ওয়ার্ল্ড বিচ রিসোর্ট নামের একটা হোটেলে উঠছি। তো এটা মূলত হচ্ছে 3 রুমের একটা হোটেল। আমরা 9 জন আছি এখন। আর 3000 টাকার যে বাজেট ছিল আমাদের, ওইটার মধ্যে এখন পর্যন্ত খরচ হয়েছে হচ্ছে 1540 টাকা, যেটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি যে কোন জায়গায় কি খরচ হয়েছে। তো বাকি যে টাকা আছে ওইটা দিয়ে হচ্ছে আগামীকালকে আসলে কক্সবাজারটা ঘুরতে হবে এন্ড কক্সবাজার থেকে ঢাকা ব্যাক করতে হবে। সো পসিবল কিনা জানি না, তবে ট্রাই করবো ওই টাকার মধ্যে সবগুলো কমপ্লিট করার। সো দেখা হবে দ্বিতীয় পার্টে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে দিন। সো টাটা। আর রাত হয়ে গেছে, এখন ঘুমাবো।
আরেকটা কথা হচ্ছে, ট্রেনে বসে জানালার পাশে এই ভিউটা দেখার মজা আলাদা।
এই দেখেন লোতা, প্রথম লোতা।
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট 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 ভাই।
তোমার এলাকা ছাইরা যাচ্ছি, তোমাকে ছাড়া ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু ছাইরা আসার লোক।
তো আমরা সবাই একসাথে debotakhum।